শিম দিয়ে পালং শাক খুবই সুস্বাদু। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ পালং শাক রান্না করব, একটা ইউনিক রেসিপি। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe, please, please. এই যে কচি কচি পালং শাক নিয়েছি, এই যে পাতাগুলি এরকম বাজারে গিয়ে পালং শাক বললে দিয়ে দেবে। ছোট ছোট পাতা হলে ভালো হয়, বেশি বড় পাতা হলে অনেক সময় সারের গন্ধ হয়। এগুলি দেশি পালং, এগুলি ভালো করে ধুয়ে নিচ্ছি, বালি থাকে। আর এই যে দেখো ছোট ছোট পাতাগুলি এই একই, সবগুলি একই, ছোট বড়, আর অনেক বড় আছে আবার, ওগুলি সার দেওয়া থাকে অনেক সময়। ছোট পাতাগুলি তাড়াতাড়ি নরম হয়ে যায়, রান্নাও তাড়াতাড়ি হয়ে যায়। এই যে ছোট পাতাগুলি জল ঝরিয়ে ঝরিয়ে ভালো করে ধুয়ে নেব। পালং শাক খাওয়া তো খুবই উপকারী, তবে পাথর যাদের আছে ওরা পালং শাক খাওয়া নিষেধ। পালং শাকে দেওয়ার জন্য শিম নিয়েছি। শিমগুলি এভাবে বাঁকা বাঁকা করে কেটেছি। আলোতে দিয়ে শিমগুলি দেখেছি পোকা আছে কি না। আর এইভাবে, এই যে এভাবে কেটেছি বাঁকা বাঁকা করে। এভাবে এগুলি ভাজা করব। কড়াই গরম করেছি, তেল দিয়ে দিচ্ছি। তেলটা এভাবে মাখিয়ে নিলাম, তাহলে অল্প তেলে হয়ে যাবে। যারা বেশি দিয়ে করে তারা বেশি তেল দিতে পারে, অসুবিধা নেই। এই যে শিমগুলি এখন ভাজা করে নিচ্ছি। এখানে শিমের পরিমাণ বুঝে নুন দিচ্ছি, আন্দাজ করে। হলুদ দিয়ে দিচ্ছি এই পরিমাণে। নুন হলুদ মিশিয়ে নেব। লো ফ্লেমে আছে, লো ফ্লেমে শিমগুলি ভাজা হবে, তাহলে সুন্দর ভাজা হবে, খুব টেস্টফুল হবে। এই যে শিমগুলি খুব সুন্দর ভাজা হবে অল্প তেলে, অল্প তেল বলে বোঝাই যাবে না। এভাবে আমি রান্না করব। এভাবে ছড়িয়ে দিচ্ছি, তেল অল্প দেওয়া হয়েছে, কড়াইতে ছড়িয়ে দিলে অল্প তেল বলে বোঝাই যাবে না, সুন্দর ভাজা হয়ে যাবে শিম। কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে। আমি ঢাকনা ব্যবহার করছি, আমি ঢাকনা তুলে তুলে রান্না করছি, ঢাকনা দিয়ে দিয়ে রান্না করছি।
কিছুক্ষণ পর আবার নাড়াচাড়া করছি। দেখো শিমগুলি নরম হয়ে আছে, আস্তে আস্তে ভাজা হয়ে যাচ্ছে। পালং শাকে শিম দিয়ে রান্না করলে পালং শাক খুব সুস্বাদু হয়। ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই কড়াইতে আবার তেল দিচ্ছি অল্প পরিমাণে। তেলটা মাখিয়ে নেব। কড়াইটা গরম আছে, অল্প তেলেই হয়ে যাবে এবং সুস্বাদু হবে রান্নাটা। বেশি তেল খেলে হার্ট ব্লক হয়ে যায়, ফ্যাটি লিভার হয়, এর জন্য অল্প তেল দিয়ে রান্না করা ভালো। শুকনো লঙ্কা কেটে দিয়েছি, না হলে ফেটে চোখে এসে পড়বে। শুকনো লঙ্কাটা এখানে ভাজা হবে, এতেই রান্না টেস্ট হবে, সুন্দর সেন্ট বেরোবে শুকনো লঙ্কা ভাজার। নাড়াচাড়া করে ভাজা করে নিলাম। কালো জিরে ফোড়নে দিচ্ছি। পালং শাকগুলি সুন্দর করে কাটা হয়েছে। কালো জিরেটা ফুটেছে, এখন পালং শাকগুলি এখানে দিয়ে দেব। এগুলি দিয়ে দিলাম, আর জল দিতে হবে না। পালং শাকে যে জল আছে এই জলেই পালং শাক রান্না হবে। আন্দাজ করে পরিমাণ বুঝে নুন দিলাম, হলুদ দিয়ে দিলাম পরিমাণ বুঝে। নুন হলুদ পালং শাকের সাথে মিশিয়ে নিচ্ছি। এরকম শাক সবজি খেলে মানুষ এভারগ্রিন থাকে, বয়স বোঝা যায় না। তাই প্রত্যহ শাক খাওয়ার চেষ্টা করুন, সবজি খাওয়ার চেষ্টা করুন, এভারগ্রিন থাকবেন এরকম শাক সবজি খেলে। এভাবে গুছিয়ে নিচ্ছি। নতুন রাঁধুনিদের জন্য বলছি। ঢাকা দিয়ে দিলাম, নরম হবে। 5 থেকে 7 মিনিট পর আবার ঢাকনাটা তুলে নাড়াচাড়া করে দিচ্ছি। এভাবে গুছিয়ে, এগুলি রান্নারই পার্ট, নতুন রাঁধুনিদেরকে দেখিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম পালং শাকের মধ্যে, মিশিয়ে দিচ্ছি শাকের সঙ্গে কাঁচা লঙ্কাগুলি। এরকম শাক আপনারা রান্না করে খাবেন, খুব ভালো লাগবে। নিরামিষ দিনের জন্য একটা খুবই একটা উৎকৃষ্ট পদ, খুব ভালো লাগবে। এভাবে রান্না করে দেখুন, মতামত প্রকাশ করুন কীরকম লাগলো। এই যে আস্তে আস্তে শাকগুলি নরম হচ্ছে। যাদের পাথর আছে ওরা কিন্তু পালং শাক খাওয়া নিষেধ। যেভাবে কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে, তাহলে শাকগুলি মুলাম হবে। আর শাকগুলি কচি হলে তো মানে এত ভালো লাগবে যে এই পাতাগুলি যে কচি ছিল, সুন্দর শাক রান্না হচ্ছে। শাকটা রান্না হয়ে গেছে, এখন ভাজা শিমগুলি দিয়ে দিলাম, শাকের সাথে মিশিয়ে নেব। শিমগুলি এখানে শাকের সঙ্গে মিলেমিশে একাকার হয়ে যাবে। এভাবে গুছিয়ে নিলাম। নতুন যারা আমার ভিডিও দেখছো, প্লিজ সাবস্ক্রাইব করে নাও। ভালো ভালো রান্না আছে, শিখে নিতে পারবে, ভালো রান্না করতে পারবে। খুব সুস্বাদু রান্না আমার চ্যানেল Evergreen757 চ্যানেলে আছে, ভিজিট করে আসো। পুরনো বন্ধুদেরও স্বাগত জানাই। রান্নাগুলি দেখো আর ভালো ভালো রান্না করে খাও। আর ভালো না লাগলে কমেন্ট করে বলো, কীরকম ভালো করে রান্না করে দেব, দেখাবো। এই যে দেখো কি সুন্দর হচ্ছে। এই যে পালং শাক শিম দিয়ে ইউনিক একটা রেসিপি, এভাবে রান্না করে খেয়ে দেখো, ভাত দিয়ে বেশ ভালো লাগবে। এভাবে তৈরি করে নিলাম, তোমরা এটা রান্না করে খাবে, আমার ইচ্ছে। আপনারা ভালো থাকুন, ধন্যবাদ।